আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই doctor Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে আমাদের শরীরে যে ধরনের ক্ষতি সাধন করে থাকে এবং অতিরিক্ত হস্তমৈথুন জনিত সমস্যার সমাধানের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অতিরিক্ত হস্তমৈথুনের কুফল: মন দুর্বল হয়ে পড়ে, পাকস্থলী, যকৃত, লিভার এবং হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়, দৃষ্টিশক্তি হ্রাস পায়, কানে শো শো আওয়াজ হয়, সর্বদা খিটখিটে মেজাজ, সকালে ঘুম থেকে উঠতে মন চায় না, শরীর দুর্বল হয়ে পড়ে, গিরায় গিরায় ব্যথা করে এবং অতিরিক্ত হস্তমৈথুনের কারণে চোখে ঝাপসা দেখে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বীর্য পাতলা হয়ে যায়, এতে সর্বদাই সামান্য সামান্য বীর্য বের হতে থাকে, প্রস্রাবের নালীতে বীর্য জমা থাকে ও দুর্গন্ধ সৃষ্টি হয়, ফলে প্রস্রাবের নালীতে ক্ষত সৃষ্টি হয়। প্রথম প্রথম প্রস্রাবে জ্বালা যন্ত্রণাও করে, পরবর্তীতে প্রস্রাবের সাথে পুঁজ বের হয়। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে গনোরিয়া রোগ সৃষ্টি হয়। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বীর্য পাতলা হয়ে যায়, পুরুষাঙ্গ বিকলাঙ্গ হয়ে যায় এবং এতে প্রমেহ রোগ সৃষ্টি হয়। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, মেরুদণ্ড দুর্বল হয়ে পড়ে, বিবাহের যোগ্যতা হারিয়ে ফেলে, এমনকি নিঃসন্তানের সম্ভাবনা থাকে। কোমরে ব্যথা অনুভূত হয়, চোখ মুখ বসে যায়, দিন দিন শুকিয়ে যায়, স্বাস্থ্য এতই ভেঙে পড়ে দেখলে মনে হয় নেশাগ্রস্ত। টাইফয়েড রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, মস্তিষ্ক বিকৃত হয়, পর্ণ ছবিতে আসক্তি হয় এবং বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপে মনোযোগী হয়। এখন জানাবো অতিরিক্ত হস্তমৈথুন জনিত কারণে যে সমস্যা হয়ে থাকে তার সমাধানের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম অরামমেট। অতিরিক্ত হস্তমৈথুনের কুফলে স্বপ্নদোষ, অনৈচ্ছিক বীর্যপতন, ধাতু দুর্বল্য ও ধ্বজভঙ্গ এরূপ নানাবিধ পীড়া অরামমেট কার্যকরী একটি ঔষধ। তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার খালি পেটে সেবন করিতে হবে। ক্যালকেরিয়া কার্বনিকাম, হস্তমৈথুনের কুফলে ক্যালকেরিয়া কার্বনিকাম খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। ক্যালকেরিয়া কার্ব দুইশো শক্তি পাঁচ ছয় বটিকা করে সকাল এবং সন্ধ্যায় খালি পেটে সেবন করিতে হবে। চায়না, অতিরিক্ত শরীরে ক্ষয়জনিত সমস্যা, হস্তমৈথুনজনিত সমস্যা, দুর্বল হজম শক্তি, অত্যন্ত দুর্বল শরীর, শরীরে প্রচুর পরিমাণে ক্ষয় হলে চায়না তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার পনেরো দিন সেবন করিলে রোগী পূর্বের অবস্থায় ফিরে আসবে। লাইকোপোডিয়াম হস্তমৈথুনের কুফলে ধ্বজভঙ্গ, উত্থান শক্তি কম, লিঙ্গ শীতলতা ও ছোট, স্ত্রী সহবাসে অক্ষম, প্রচুর গ্যাসের সমস্যা থাকিলে লাইকোপোডিয়াম তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার সাত দিন সেবন করিলে হস্তমৈথুন জনিত সমস্যায় রোগী সম্পূর্ণ সুস্থ থাকবে। নাক্স ভূমিকা পুরনো পাপি, প্রচুর পরিমাণে হস্তমৈথুন জনিত কারণে গ্যাসের সমস্যা, অনিয়মজনিত কারণে ঘুম না হওয়া, এই সকল লক্ষণে নাক্স ভূমিকা ভালো কাজ দেয়। তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার সেবন করিতে হবে। তাছাড়াও Salix nigra, Staphysagria, acid phos, Caladium sac লক্ষণ হিসাবে ইত্যাদি ওষুধগুলিও আসতে পারে। সঠিকভাবে লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করিলে হস্তমৈথুনের কুফলে যে ধরনের সমস্যা হয়ে থাকে তা খুব সহজেই নিরাময় করা সম্ভব হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।